আমি সিপিএম ভাইদেরকে বলতে চাই, আমরা যখন হাত গুটিয়ে নেব, আমরা যখন একদম কেলাতে সাথে শুরু করব, তখন তারা আর দিনহাটার মার্কেটে এবং সারা পশ্চিমবঙ্গের মার্কেটে কোথাও খুঁজে পাওয়া যাবে না।
প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়ে এসে ভাইকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন তৃণমূল ছাত্র নেতৃত্ব। বেশি বাড়াবাড়ি করলে কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেব, আমরা যদি একবার হাত গুটিয়ে নেই তাহলে রাস্তায় চলাফেরা করতে পারবে না। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন বক্তব্যকে বাধা দেওয়ার অভিযোগে এসএফআইকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিনহাটা সহ গোটা রাজ্যের এসএফআই কর্মী সমর্থকদের এভাবেই হুমকি দিলেন দিনহাটা কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নেতা আমির আলম। এদিন কলেজ প্রাঙ্গণে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে বাধা দেওয়ার প্রতিবাদে তৃণমূলের বিক্ষোভ মিছিল হয়। মিছিল শেষে প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল নেতা আমির আলম বলেন, অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে যেভাবে ইচ্ছে করে এসএফআই যেভাবে বাধা দিয়েছে এবং মুখ্যমন্ত্রীকে অপমান করেছে তার প্রতিবাদে গোটা রাজ্যের সাথে সাথে দিনহাটা কলেজেও বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। আর আরও সংযোজন আমরা তার আরও সংযোজন আমরা একটু জায়গা দিয়েছি বলে এসএফআই সমর্থকেরা এখনও রাস্তাঘাটে চলাফেরা করতে পারে। এবার এবার যদি আমরা হাত গুটিয়ে নেই তাহলে কেলিয়ে ঘরে বসিয়ে দেব। তাদের বুকের পাটা থাকলে সরাসরি ময়দানে নেমে রাজনীতি করুক। আর তৃণমূল ছাত্র নেতার মুখ থেকে এমন হুমকিতে কার্যত চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জেলার রাজনীতির অন্দরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
করছি। এসএফআই জবাব চাই। মমতা ব্যানার্জিকে হেনস্থা করা হলো কেন? এসএফআই জবাব চাই। জবাব দেবে না। মমতা ব্যানার্জির উপর হেনস্থা করা হলো কেন? এসএফআই জবাব চাই। হামলা করা হলো কেন? এসএফআই জবাব চাই। লড়াই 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 চাই। লড়াই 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 চাই। এই লড়াইয়ের অপর নাম আমাদের সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম, শ্রমিক ভাইদের সংগ্রাম, দিনমজুরের সংগ্রাম, কৃষক মজুরের সংগ্রাম, চাকরিজীবীর সংগ্রাম।
বিরোধিতা করে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি the shine twenty ফোরের ফেসবুক লাইভে। আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটার কলেজ গেটের সামনে।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata.
Oxford ইউনিভার্সিটিতে আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জিকে বক্তৃতা দেওয়ার সময় সেখানে কিছু সিপিএমের হারমাতরা মমতা ব্যানার্জিকে অপমান করে। তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কলেজের সাথে সাথে আজকে দিনহাটা কলেজেও আজকে এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আমি সিপিএম ভাইদেরকে বলতে চাই, তাদের যদি বুকের পাটার দম থাকে তারা ময়দানে এসে আমাদের সাথে লড়াইটা করুক। তারা ওই বিড়ালের মতো কোনো ঘরের ভিতরে গিয়ে কিছু কথা বলবে সেগুলো আমরা বরদাস্ত করি না। তাদের যদি বুকের পাটা এবং বাপের বাটা হয়ে থাকে তারা ফিল্ডে এসে আমাদের সাথে লড়াই করুক। এবং আমরা তাদেরকে একটু জায়গা দিচ্ছি বলে যে তারা সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা এবং তাদের কর্মসূচিগুলো করতে পারছে। আমরা যখন হাত গুটিয়ে নেব, আমরা যখন একদম কেলাতে শুরু করব, তখন তারা আর দিনহাটার মার্কেটে এবং সারা পশ্চিমবঙ্গের মার্কেটে কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাদেরকে বলবো খুব সাবধানে, তোমাদের যতটুকু ছাড় দেওয়া হয়েছে আপনারা সেইভাবে চলাফেরা করুন। তার থেকে যদি বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করেন একদম কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.